কেমন হলো অন্তর্বর্তীকালীন সরকারের দপ্তর বন্টন, যেটাকে অনেকে মন্ত্রণালয় বন্টনও বলে থাকেন। দর্শক, এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে, কে কোন মন্ত্রণালয় চালাবেন ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টা আমি প্রপোজিশন হিসেবে প্রথমে বলে নিতে চাই, Think is not so easy as you think. বিষয়টা এত সহজ নয় যতটা সহজ আপনারা মনে করেন। আমি নিঃসন্দেহে বলতে পারি যে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার কঠিন পরিস্থিতিতে পড়বে সামনে, কারণ এই দেশটাকে হাসিনা ধ্বংস করে দিয়ে গিয়েছে, সব কিছু খেয়ে নিয়ে গিয়েছে, একটা অনেকটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত একটা দেশ, এবং সেখানে মানুষের প্রত্যাশার পারদ অনেক হাই। হাসিনাকে হটানো যতটা কঠিন ছিল, এই সরকার কার্যকরভাবে জনগণের প্রত্যাশা পূরণ করবে এবং ফাংশন করবে, এটা তার চাইতে অনেক কঠিন। অতএব যারা আন্দোলন করেছে তারা এখন সরকারে এসেছে, সেটা আমি মনে করি যে এর চাইতে সহজ কাজ ছিল। অতএব অনেক অনেক চ্যালেঞ্জ সামনে আসবে। মানে বিষয়টা এমন যে কোনো কিছুতেই শৃঙ্খলা নেই, শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। হাসিনা তার লোকজন সব জায়গায় ঢুকিয়ে দিয়ে গেছে, তাদেরকে সংশোধন করতে হবে বা মাইনাস করতে হবে, এবং জনগণ সাথে সাথে ভালো কিছু দেখতে চাচ্ছে, নাহলে জনগণও ক্ষুব্ধ হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইনফ্লেশন অতি দ্রুত সমাধান করতে হবে, নাহলে জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ হবে। বাক স্বাধীনতা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অপরাধ দমন আর নিরাপত্তা সব কিছু খুব দ্রুত পরিস্থিতির উন্নতি করতে হবে। ব্যবসা বাণিজ্য সব কিছু স্বাভাবিক করতে হবে, নইলে কিন্তু শুরুতেই সরকার হোঁচট খাবে। It's very important. এর সাথে সাথে এটাও মনে রাখতে হবে যে এখানে যারা দায়িত্ব পালন করছেন বা মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্ব পেয়েছেন, এদের বেশিরভাগেরই অতীত কোনো অভিজ্ঞতা নেই। এদের যোগ্যতা নিয়ে প্রশ্ন নেই, যোগ্যতা আছে, আসিফ নাহিদ ওদের যোগ্যতাও যথেষ্ট যোগ্যতা, কিন্তু অভিজ্ঞতা একটা বিষয় আছে। যেমন ডক্টর ইউনূস এবং শেখ হাসিনা, এদের মধ্যে যদি তুলনা করি, এবং খালেদা জিয়া, ডক্টর ইউনূসের যোগ্যতার ধারে কাছেও হাসিনা এবং ওর বাপও না, বাপ মেয়ে দুইজনের মিলে যে যোগ্যতা তার চাইতে ডক্টর ইউনূস অনেক উপরে। খালেদা জিয়ার যোগ্যতা, একাডেমিক যোগ্যতা কম, কিন্তু বাস্তব কথা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি, মন্ত্রণালয় চালানোর ক্যাপাসিটি, কখন কোন সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে কি হ্যান্ডেল করতে হয়, জরুরি পরিস্থিতিতে কি করতে হয়, কখন কি রেসপন্স করতে হয়, এই সব বিষয়গুলো ডক্টর ইউনূসের চাইতে শেখ হাসিনা অনেক বেশি বুঝতেন, কারণ দীর্ঘদিন দেশ চালিয়েছেন। ডক্টর ইউনূসের এই সেক্টরে অভিজ্ঞতা নেই।
এজন্য প্রথম দিকে অনেক ভুল করতে পারে, কিছুটা হোঁচট খেতে পারে এবং আমরা এটাও বিশ্বাস করি খুব শীঘ্রই এই ভুলগুলো কাটিয়ে আমাদের পরামর্শে, সবার পরামর্শে, সবার সহযোগিতায় সুন্দরভাবে সরকার ফাংশন করবে। তবে কিছু ভুল ত্রুটি হবে, এটা মাস্ট। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা হবে, এই সরকারকে ব্যাপকভাবে আমলা নির্ভর করে গড়ে করবে, আমলা নির্ভর হবে, অনেক কিছুই বুঝবে না। নাহিদ আসিফ থেকে শুরু করে এমনকি ডক্টর ইউনূস অনেক কিছু নাও বুঝতে পারেন, কারণ এখানে তো তিনি আগে দায়িত্ব পালন করেননি। সেক্ষেত্রে আমলারা যা বুঝাবে সেগুলো বুঝতে হবে, ক্রস চেক করতে পারবেন না, অনেক এমার্জেন্সি ডিসিশন নেওয়ার থাকবে। তবে কিছু ভুল করতে করতে এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু জনগণ এই সামান্য ভুল ত্রুটিগুলো ক্ষমা করতে চাইবে না, কারণ জনগণের প্রত্যাশা অনেক। এই জন্য সরকার নিঃসন্দেহে কিছুটা বিব্রতকর বা কঠিন পরিস্থিতিতে পড়বে সামনে, এটাও ঠিক। তো দর্শক, সেক্টর ওয়াইজ একটু আমরা দেখার চেষ্টা করব যে কে কোন মন্ত্রণালয় পেয়েছেন এবং সেটা আসলে তিনি কত সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারবেন। মন্ত্রী ডক্টর ইউনূস প্রায় 27টা মন্ত্রণালয় দায়িত্ব পেয়েছেন বলে আমাদের কাছে তথ্য এসেছে। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এগুলো বলতে পারে যে আমাদের মূল মূল সবগুলো ডক্টর ইউনূসের হাতে আছে। অ্যাটলিস্ট আমরা নিরাপদে থাকতে পারি যে না, আমাদের মন্ত্রণালয়গুলো আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ডক্টর ইউনূসের হাতে আছে, that means নিরাপদ, আমরা অ্যাটলিস্ট নিশ্চিন্তে ঘুমাতে পারি। এবং এফিসিয়েন্সি, কর্মদক্ষতা এগুলো খুব শীঘ্র হয়ে যাবে সবাই মিলে সহযোগিতা করলে, সমালোচনা করলে, ভুল ত্রুটি সংশোধন করে দিলে, সবাই মিলে আন্তরিক থাকলে অবশ্যই সুন্দর মতো করতে পারবে। বাকি যেগুলো, সালেহউদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়, অত্যন্ত চ্যালেঞ্জিং মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের উপর অনেক কিছু নির্ভর করে। সেক্ষেত্রে দ্রব্যমূল্য, অর্থনৈতিক সমস্যা, নানান কিছু, পরিকল্পনার অনেক বিষয়, বাজেট পেশ করতে হবে, এই প্রণয়ন করতে হবে, এই সামগ্রিক বিষয়গুলোর জন্য তিনি যথেষ্ট যোগ্য। বরং নিরপেক্ষ সরকার হিসাবে বা আগে যারা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেন তাদের চাইতে সালেহউদ্দিন স্যারের যোগ্যতা কোনো অংশে কম নয়, is competent perfectly আমরা বলতে চাই। ডক্টর আসিফ নজরুল আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, একেবারেই যোগ্য। এখানেও অনেক প্রত্যাশা, অনেক চ্যালেঞ্জ, কারণ মানুষ যদি ন্যায় বিচার না পায় তাহলে ফেসিবাদ হটানোর সুফল পাবে না। অতএব জুডিশিয়ারিকে ঢেলে সাজাতে হবে, অনেক সংস্কার করতে হবে। আওয়ামী লীগের লোকজন পদে পদে আছে, তাদেরকে উৎখাত করতে হবে, নিউট্রালাইজ করতে হবে। এক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল অতীতে বিতর্কিত ভূমিকা পালন করেছেন, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে ছিলেন, কিন্তু তারপরও এখনকার তার ইডিওলজি শিফট হয়েছে। আশা করি তিনি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবেন, তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর তিনি সরাসরি সরকার চালানোর অভিজ্ঞতা না থাকলেও তার যে অভিজ্ঞতা, তার যে কাজের ফিল্ড, আশা করি তিনি এখানে যথেষ্ট যোগ্য বা অভিজ্ঞতাও বলা যায়। আদিলুর রহমান খান, এর মতো ভালো লোক খুব কম আছে। ডক্টর ইউনূসের পর বা ডক্টর ইউনূস এবং আদিলুর রহমান, এই দুইজন আমাদের সবচাইতে আস্থার জায়গা। আদিলুর রহমান শিল্প মন্ত্রণালয়, তাকে আরও কয়েকটা মন্ত্রণালয় অ্যাড করে দেওয়া যেত। বিশেষ করে বাণিজ্যটা যদি শিল্প বাণিজ্য একত্রে দিলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে তিনি অত্যন্ত শক্ত ভূমিকা পালন করতে পারতেন। এম হাসান আরিফ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এটাও ব্যাপকভাবে বিস্তৃত একটা মন্ত্রণালয়, এটাও তিনি সুন্দর মতো দায়িত্ব পালন করতে পারবেন। তার অভিজ্ঞ সরকারের খুব ভিতর থেকে কাজ করার অভিজ্ঞতা তার আছে, সরকারের সরাসরি না থাকলেও। তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার চাইতে যোগ্য লোক আমরা দেখি না, বরং নির্বাচিত সরকারের পররাষ্ট্রমন্ত্রী যাদেরকে করা হয় তার চাইতে তিনি যোগ্য। এবং ভারত, চীন, রাশিয়ার ফাও খাওয়া বন্ধ হবে। তার ইডিওলজি, তার দর্শন, তার ফিলোসফি পারফেক্ট, জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে, ব্যাপকভাবে ইনভেস্টমেন্ট আসবে, একটা আত্মমর্যাদা সম্পন্ন ফরেন পলিসি আমরা দেখব। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা তেমন কঠিন মন্ত্রণালয় না, যদিও রিজওয়ানা হাসানের এই পরিবেশ নিয়ে, জলবায়ু নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, তিনি পারবেন, যথেষ্ট আস্থা আছে আমাদের। শারমিন মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সহজ মন্ত্রণালয় এবং তিনি ভালো লোক। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, অবসরপ্রাপ্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হ্যাঁ, it's good. তিনি দক্ষ প্রশাসক, সেনাবাহিনীর অত্যন্ত দক্ষ কর্মকর্তা ছিলেন, তাকে নিয়ে বিতর্ক আছে, তিনি 111-ও থাকেন, সবসময় সব জায়গায় থাকেন, কতটুকু সরকার বিরোধী ছিলেন এটা নিয়েও প্রশ্ন আছে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে জনগণের যে ব্যাপক প্রত্যাশা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে, মানুষ নিরাপদে ঘুমাবে, নিরাপদে ঘুরবে, চোর, বাটপার, ডাকাত, ছিনতাইকারী এগুলো থাকবে না, সামাজিক অপরাধ থাকবে না, কিশোর গ্যাং থাকবে না, এগুলো তিনি শক্ত হাতে দমন করতে পারবেন নিরপেক্ষভাবে, এই আস্থা আমাদের আছে। ডক্টর আফামা খালিদ হাসান, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, তারও অভিজ্ঞতা নেই এবং বাংলাদেশের ধর্মীয় অঙ্গটা অত্যন্ত জটিল, বিভিন্ন ধর্মীয় আউটফিট রয়েছে, একটা অগোছালো একটা জায়গা ধর্ম বাংলাদেশে, এবং হজের খরচ কমানো, ওমরার খরচ কমানো, জনগণের প্রত্যাশা অনেক, এগুলো তিনি কতটুকু পারবেন আমাদের সন্দেহ আছে। আশা করি সবাই মিলে সহযোগিতা করলে তিনি ভুল ত্রুটি কাটিয়ে উঠতে পারবেন। ফরিদা আক্তার, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, সহজ মন্ত্রণালয়, এটা নিয়ে জটিল কিছু নাই। নূরজাহান বেগম, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এটার প্রতিও জনগণের অনেক প্রত্যাশা, রাষ্ট্রের অনেক টাকা বাজেট হয়, স্বাস্থ্য খাতে, কিন্তু সরকারি হসপিটালে সেবা পাওয়া যায় না, টেস্ট করাতে হয় বাহির থেকে, সব ক্ষেত্রে অনিয়ম, মেঝেতে চিকিৎসা, কত কিছু। তো এগুলো তার স্বাস্থ্য খাতে কাজ করার অভিজ্ঞতা আছে, আশা করি তিনি ভালো কিছু উপহার দিতে পারবেন। আসলে সব জায়গায় সরকারের সামগ্রিকভাবে জবাবদিহিতা, সুশাসন আসলে বাকিগুলো ঠিক হয়ে যায়। নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, এটাও তো সহজ মন্ত্রণালয় না, তবে তাকে অবশ্যই আমলা নির্ভর হতে হবে, যেহেতু তার যোগ্যতার অভাব নেই। পলকের চাইতে যোগ্য নাহিদ, এটা আমি বলতে পারি। পলক কোথায় পড়েছে, ওর শিক্ষাগত যোগ্যতা কি? গ্রামে পড়াশোনা করেছে, তার চাইতে নাহিদের যোগ্যতা অনেক বেশি, নাহিদ অনেক মেধাবী, কিন্তু তারপরে যেহেতু অভিজ্ঞতা নেই, আমলা নির্ভর হতে হবে নিঃসন্দেহে, এটা একটা চ্যালেঞ্জ। আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়, এটাও কঠিন মন্ত্রণালয়, বিসিবি, ফুটবল ফেডারেশন, অনেক কিছু আছে। পাপনের অভিজ্ঞতা ছিল অনেক, পাপন দক্ষ প্রশাসকও ছিল। এক্ষেত্রে আসিফকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, অনেক ভুল ত্রুটি হতে পারে, সাবধান থাকতে হবে, তবে আমলা নির্ভর হতে হবে। মোটের উপরে যাই হোক না কেন, আমরা জনগণ সহযোগিতা করবে এই সরকারকে জনগণের প্রত্যাশা পূরণ করার জন্যে, আমাদের রাষ্ট্রটাকে সংস্কার করে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্যে।